আচ্ছা ভাই তাহলে এবার আলোচনা বিষয়ে আমি আসি একটা বিষয় সেটা হচ্ছে আপনারা নাকি যেগুলোকে আলেমরা হাদিস গুলোকে জালটাল বলতেছে ওগুলো আপনারা গ্রহণ করেন খালি বিশেষ করে এরকম কিছু কোনো দেশে কথা হচ্ছিল যে তারা পাস্তি পড়াতে নাকি মাগা ফির বা মধু খাওয়ার এটাকেই সবাই সহি বলতেছে আর ওই যে হাফসার যে দাসীকে বিছানা ওঠানোর যে কাহিনীগুলো এগুলো নাকি সব আলেমরা আহ মুরসাল টুরসাল বলছে কিন্তু আপনারা আহ মুরসাল হাদিস গ্রহণ করতেছেন তারা তাই দাবি করতেছে তো মুরসাল হাদিস আমরা গ্রহণ করতেছি আপনার কাছে কি মনে হয় যে সুরা তাহারিমের এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার পাঁচ নাম্বার সবগুলো আয়াত যদি আমরা ভালো করে পড়ি সেখানে আমরা দেখতে পাই যে ঘটনা মারাত্মক ছিল মানে মোহাম্মদের বিবিরা চিতা উঠছিল মোহাম্মদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছিল নাকি ভাই

মাথা হচ্ছে গিয়ে বিভিন্ন আলেমরা বিভিন্ন মুহাদ্দরা ক্যাটাগোরাইজ করছে এই জিনিসটাকে অনেক সময় দেখা গেছে যে তারা তারা তো এমন ভাবে ক্যাটাগোরাইজ করতেই পারে যে যেহেতু দেখা যাচ্ছে এটাতে একটা বাজে জিনিস বাইরে হয়ে যাচ্ছে তারা কৌশলে এই জিনিসটাকে মতামত দিছে যে না এটা সহি না এটা পারে তাই না এটা হওয়া তো তাদের একটা আগ্রহ থাকবেই যে মোহাম্মদের চরিত্র ফুলের মতো পবিত্র এটাকে প্রমাণ করার সাধারণত তো কেউ স্বীকার করতে চায় না যে আমাদের নবী লুচ্চা ছিল এটা তো দাসী লাগাই তো এটা তো সাধারণত মোহামিনা স্বীকার করতে চাবে না এটা তো বোঝাই যায় ভাই আচ্ছা আমরা সুরাত আহরিমের এক নাম্বার একটা পড়ি এখানে বলা হচ্ছে হে নবি আল্লাহ তোমার জন্য যা হালাল করেছেন তোমার স্ত্রীর তে সন্তুষ্টি কামনা তুমি তুমি তা হারাম করছো তুমি কেন তা হারাম করছো আর আল্লাহ অতিব ক্ষমাশীল পরম দয়ালু এটা যদি মধুপান এই যে দেখেন এটা যদি মধুপান বিষয়ক আয়াত হয়ে থাকে 39 নম্বর আয়াত আমরা দেখেন আর যখন নবী তার স্ত্রী কে গোপনে একটি কথা বলেছিলেন অতঃপর যখন সেই স্ত্রী অন্যকে তা জানিয়ে দিল এবং আল্লাহ তার নবীর কাছে এটা প্রকাশ করে দিলেন তখন নবী কিছুটা তার স্ত্রীকে অবহিত করলো আর কিছু এড়িয়ে গেল যখন সে তাকে বিষয়টি জানালো তখন সে বললো আপনাকে এ সংবাদ কে দিল সে বললো মহাগানীয় সর্বজ্ঞ আল্লাহ আমাকে জানিয়েছেন আচ্ছা এরপরে চার নম্বরটা দেখি যদি তোমরা উভয় আল্লাহর কাছে তবা করো মানে আল্লাহ সেই মেয়ে মানে স্ত্রীদেরকে আল্লাহর কাছে তবা করতে বলতেছে আ যে অপরাধী মুহাম্মাদের দুই বিবি যে দুই বিবি এই যে অপরাধটা করেছে সেই অপরাধের জন্য তবা করতে বলতেছে তবে তা তোমাদের জন্য উত্তম কারণ তোমাদের উভয়ের অন্তর বাকা হয়েছে মানে আল্লাহ তাদেরকে সেই বিবিদেরকে ধমক দিয়ে বলতেছে তোমাদের উভয়ের অন্তর বাকা হয়েছে আর তোমরা যদি তার বিরুতে পরস্পরকে সাহায্য করো তবে আল্লাহ আল্লাহই তার অভিভাবক এবং জিবরিল ও সৎকর্মশীল মুমিনরাও তাছাড়া অন্যান্য ফেরেশতারাও তার সাহায্যকারী মানে আল্লাহ বলতেছে আমরা কিন্তু সবাই নবীর পক্ষে তোমরা তোমরা যদি আমার নবী যদি বেশি করো বাড়াবাড়ি যদি তোমরা বেশি করো ঘরের ভিতরে ক্যাসাল যদি আমার নবীর সাথে ক্যাসাল করো তাহলে কিন্তু আমরা সবাই কিন্তু নবীর দলে হ্যাঁ তো কিন্তু সাবধান হয়ে যাও তোমরা তোমাদের কিন্তু খবর আছে হ্যাঁ দুই বিবি মানে কিছু বিবিকে এখানে হুমকি ধামকি দেওয়া হচ্ছে পাঁচ নম্বরে বলা হচ্ছে সে যদি তোমাদেরকে তালাক দেয় তবে আশা করা যায় তার রব তোমাদের পরিবর্তে আপনাদের চাইতে উত্তম স্ত্রীটাকে দিবেন যারা মুসলিম মুমিনা অনুগত তওয়াবকারী ইবাদতকারী সিয়াম পালনকারী অকুমারিয় কুমারী মানে একদম তালাকের হুমকি পর্যন্ত পৌঁছায় গেছে জিনিসটা মানে বোঝাই যাচ্ছে যে কি ঘটনা হালকা পাতলা ঝগড়া জাতীয় ছিল না ঘটনা ছিল মারাত্বক এবং ঘরের ভিতরে বিরাট কায়্যা লাগিয়ে গেছে হ্যাঁ কায়্যার চोटे ঝগড়া জাতীয় চोटे তালাক পর্যন্ত তালাকের চিন্তা ভাবনা পর্যন্ত হচ্ছে এবং আল্লাহ পাক নবীর পক্ষ হইয়া নবীর বিবিদেরকে হুমকি পর্যন্ত দিতেছে যে তোমরা যদি ফাইভ যদি তোমরা করো নবীর সাথে নবী যদি যেটা নবী করতে চাচ্ছে সেটা নবী যদি করতে না দাও তোমরা সব তালাক দিয়ে আবার নতুন বিবি আনবে আমার নবী হ্যাঁ মানে পরিষ্কার তাই জিনিসটা বোঝা যাচ্ছে আর থেকে যে কিছু একটা আছিলো যেটার জন্য ঘরে একটা বিরাট গাঞ্জাম লাগছে নাকি ভাই হ্যাঁ তা তো অবশ্যই একটা বিষয় নিয়ে এত কিছু বলানো উচিত না এটা তো ডালমে কোচ কালা হ্যাঁ অথবা সমস্ত ডালই কালা হ্যাঁ এটার জন্য এই কাহিনী হয়েছে ঠিক আছে আমরা একটু দেখি এবার একটা সৈয়াদিস দেখি আমরা যে সৈয়াদিস এবার কি বলা আছে এটার সাথে এই কাহিনীটা মেলে কিনা দেখি কাহিনী আয়াতটা তো আমরা পড়লাম শুধুমাত্র আয়াতটা আমরা পড়লাম এবার আমরা ওই সহিদিসটা পড়ব যে সহিদিসের ভিতরে এই জিনিসটা বর্ণনা করা আছে এখানে দেখেন এই হাদিসটা হচ্ছে একটা সুনানা নাসির শরীফের সহিদিস

এবং না তো এটা এটাকে সংকলন করছে কিন্তু এটা আলবানি যে ছিল গত শতকের সবচেয়ে বড় মহাদিস সেও এটাকে তাকে করে সহিং দিচ্ছে এবং এই হাদিসটাকে আমি এখন পর্যন্ত দেখিনি কেউ জালজৈব বলছে এটাকে জালজৈব বলার কোনো সম্ভাবনা আমি দেখি না কোনো মহাদিস কোনো আলেম এটাকে জালজৈব বলছে এরকম আমি পাই নাই ভাই আপনি পাইলে আমাকে আইনা দেখায়েন যে এই হাদিসটাকে জালজৈব বলছে জাল বলছে বা জৈব বলছে কিছু একটা বলছে আমাকে দেখায়েন আমি পাই নাই আমি দেখলাম যে তা আলামা নাসিরউদ্দিন আলবানিও এটাকে তা করে সহি গ্রেডিং দিয়েছেন তাহলে এটার সাথে এটা মিলে যাচ্ছে নাকি কাহিনী তো খাপে খাপ মিলে যাচ্ছে নাকি হ্যাঁ তা তো অবশ্যই আচ্ছা মুখে মধু খায় মুখে গন্ধ এসে এই জন্য বৌরা চেচ্ছে এইটার সাথে কি এই আয়াতটা কি মেলে আপনার কাছে কি মনে হয় না ওইটা যেটা বলতে চাই যে রাসুল তার সব স্ত্রীকে শেয়ার না করে একজন স্ত্রীর সাথে এই মধু খাইছিল এই জন্য নাকি তার স্ত্রী অনেক রাগ করছে যে আমাদেরকে বঞ্চিত করে আপনি একজন স্ত্রীর সাথে মধু খাইছেন এরকম বলতে চাই মধুটা একটু গন্ধ হয়তো মুখে গন্ধ নিয়ে গ্যাঞ্জাম লাগছিল মুখের মুখে মধুর গন্ধ আচ্ছা যদি এটা হয় এক স্ত্রীর সাথে মধু খাইছে তো এটা নিয়ে একেবারে স্ত্রীদের ভিতরে যগরা জাতি মারামারি পিটা পিটি এটা শুরু হয়ে যাবে এটা তো আমি ভাই হয় না এটা তো মেলে না ভাই এটা তো কোনো ভাবে মেলে না আচ্ছা আমরা একটা হাদিস করি আমরা একটা হাদিস করি সহিহ মুসলিম 3559 নম্বর হাদিস এখানে দেখেন এখানে বলা হচ্ছে যে আমি মকাপে মানে এক সাহাবী মকাপে ওমরকে জিজ্ঞেস করতেছে আমি বললাম হে আমিরুল মুমিনিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সহধর্মিনীগণের মধ্যে থেকে কোন দুজন তার অপ্রিয় কাজে একে অপরকে সহযোগিতা করেছিল মানে মোহাম্মদ ঘরের ভিতরে যে দুই বিবি কেচাল করতো নবীর কারণে তখন আহ পরে যে পরে হাদিসের ভিতরে যে জিনিসটা দেখা দেখা যাচ্ছে যে হাফসা নিজেই বলতেছে আমরা সত্য কথাই তার প্রতি উত্তর দিয়ে থাকি মানে মোহাম্মদের মুখে মুখে আমরা কথা বলি হাফসাইটা অমর বলছিল যে আমরা মোহাম্মদের মুখে মুখে তর্ক করি কথা বলি ঝগড়া করি হম এই হাদিসের ভিতরে দেখেন রাসুল্লাহ সাল্লাহাম তার সহধর্মিনীগণকে তালাক দিয়েছেন এই জিনিসটা শোনা গেল যে নবী সব সহধর্মিনীকে তালাক দিয়েছেন এই সময়ে মোহাম্মদ ঘরে থেকে বাইর হয়ে এক মাস বাইরে ছিল এক মাস ঘরে ছিল না মোহাম্মদ যখন তার স্ত্রীদেরকে তালাকের হুমকি আলা আয়াত নামলো এবং মোহাম্মদ সবাইকে তালাক দেওয়ার হুমকি দিল এরপরে মোহাম্মদ এক মাস টানা এক মাস বাইরে কোথাও ছিল ভাই আবারও বলছি বাইরে কোথাও ছিল

আমি আমার কাপড় পরিধান করলাম এবং ঘর থেকে বেরিয়ে সরাসরি রাসুল্লাহর সাথে এলাম তখন তিনি তার টঙের ভেতরে ছিলেন সেখানে খেজুর কাণ্ডের সিঁড়ি উঠতে হতো আচ্ছা মানে হচ্ছে মোহাম্মদ এমন একটা জায়গাতে ছিল যেটা একটা টঙের ভেতর এবং সেখানে খেজুর কাণ্ডের সিঁড়ি বেয়ে বেয়ে সেটার উপরের দিকে উঠতে হইতো সেখানে একটা ঘরের ভিতরে রাসুল্লাহ ছিলেন নাকি ভাই হ্যাঁ হ্যাঁ বলতে পারছি এবং রাসুল্লাহ এর এক কৃষ্ণকায় ভৃত্ত সে শিরির গোড়ায় বসা ছিল মানে ওই ঘরের বাইরে একটা কৃষ্ণ একটা মানে দাস কৃত দাস ছিল বাইরে বসা এই বর্ণনাটা তো এবার আমরা এইটা আরো একটা জায়গা থেকে পুরি এই হাদিসে এই জিনিসটা বলা আছে এবার দেখেন যে মোহাম্মদ তাইলে কোথায় ছিল আমরা একটু যাচাই করে বর্ণনা গুলা মিলা পরবো এই যে এক মাস যে বাইরে ছিল সেটা আমরা কোথা থেকে জানলাম দেখেন তাফসিরে মাঝারি খন্ড নম্বর এগারো পৃষ্ঠা নম্বর পাঁচশো চুরানব্বইতে যে জিনিসটা বলা আছে দেখেন একটু পরেন ভাই কি লেখা আছে সবুজ কালিটা পরেন তো আচ্ছা যদি লেখা একটু অস্পষ্ট তোমায় পড়ছি হ্যাঁ বলছে যে আহ উল্লেখ্য রাসুল সাল্লাহাম ওই সময় তার সহধর্মিনীগণ থেকে এক মাস পৃথক থাকেন এবং অবস্থান গ্রহণ করেন ইব্রাহিম জননী মারিয়া কিপতিয়ার বসবাস স্থলে আচ্ছা আচ্ছা ওই সময় তাইলে মারিয়ার সাথে ছিল সে পুরো টানা এক মাস মারিয়ার সাথে ছিল আচ্ছা দেখি আরো নিচে কি বলা হচ্ছে এই যে এই মানে সুরাত আহরিমের আয়াতে দুইটা কারণ বলা হয় একটা হচ্ছে মারিয়াকে নিজের জন্য হারাম করে নেওয়া অপরটি হজরত আবু বকর জনশাসক হওয়ার সংবাদ মানে এই যে মোহাম্মদ যখন হাফসারে বলছিল যে আমার পরে তোমা মানে আবু বকর আবু বকরের পরে ওমর হবে খলিফা এই জিনিসটা যে বলছিলেন সেটা সেই অংশটুকু একটু পড়ি আমরা দেখেন এই অংশটুকু একটু পড়েন সবুজ একটু পড়েন ভাই আচ্ছা একটি হচ্ছে মারিয়াকে নিজের জন্য হারাম করে নেওয়া এবং অপরটি হজরত আবু বকরের জনশাসক হওয়ার সংবাদ আচ্ছা জননী হাফসা যখন গোপনে একথা জননী কে জানালেন তখন আল্লাহ প্রত্যুদেশের মাধ্যমে কথা জানিয়ে দিলেন তার প্রিয়তম নবীকে তিনি অর্থাৎ নবী তখন হাফসাকে দেখে শুধু বললেন মারিয়াকে যে আমি আমার জন্য হারাম করে নিয়ে এসেছি সে কথা তুমি আয়েশাকে জানালে কেন আচ্ছা এবার আপনি এই যে লাল অংশটুকু যে আছে সেই অংশটুকু পড়েন আচ্ছা জননী হাফসা তার প্রকোষ্ঠে প্রবেশ করে রাসূলুল্লাহ ও মারিয়াকে দেখতে পেলেন তিনি বললেন নবী বললেন তুমি এই কথা আয়েশাকে জানিও না আর একটি সুসংবাদ শোনো আবু বকরের পরে খলিফা হবেন তোমার পিতা জননী হাফসা উঠে গিয়ে জননী আয়েশাকে সব কথা জানালেন জননী আয়েশা এসে বললেন আর মারিয়াকে আপনার জন্য নিষিদ্ধ করে নিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করলেন পরে জননী হাফসাকে শুধু বললেন

তখন দেখতে পেলাম ইত্যাদি ইত্যাদি তারা বলা দিয়েছেন দেখা যাচ্ছে ভাইটা হ্যাঁ দেখা যাচ্ছে মানে সাময়িক ভাবে পৃথক হয়ে অন্য কথা গেছে এবং সবাই বলা বলে যে দিয়ে ফেলছে এখানে টং এর দোকানটা এখানে দেখা যাচ্ছে এখানে আবার ওমর বলতেছে যে টং এর সাথে দেখা করতে গেছে টং এর কোষাগারে অবস্থান করছেন নবী আমি সেখানে প্রবেশের চেষ্টা করলাম দেখতে পেলাম রাসুল্লাহ সাল্লাম তার চৌকারটি ছিল খেজুর গাছ গাছ কাণ্ড দিয়ে নির্মিত যা আমা করতেন এবার আমরা মূল জিনিসটাতে যাই সেই এক মাস কোথায় ছিল সেই জিনিসটা আমরা একটু দেখি এক মাসের যে বর্ণনাটা আমরা পাইলাম আহ কোথায় আছে কোথায় আছে ধরেন

পরে আয়সা বলল যে আয়সা জানতে পারলো আয়সা জানতে পারার পরে যে মানে মারিয়া কিপ্তিয়াকে হারাম করে নেওয়ার জন্য দুইজন তাকে পেঁচায় ধরছে তখন মোহাম্মদ নিজের জন্য এটা হারাম করে নিচ্ছে হারাম করে নেয়ার পরে এটা হয়তো হাফসা হাফসা করে থাকতে পারে বা আয়সা করে থাকতে পারে এবং তারপরে মোহাম্মদের তখন আবার দাসীর সাথে করতে ইচ্ছা করছে তখন সে করতে চাইছে এবং এই আয়াত নাজিল করছে আয়াত নাজিল করার পরে তার স্ত্রীদেরকে আল্লাহ নাকি হুমকি দিচ্ছে তালাক দেয়ার সবাইকে একসাথে তালাক দেয়ার তারপরে হুমকি ধামকি দিয়ে মোহাম্মদ এক মাসের জন্য মারিয়া ঘরে চলে গেল এবং এই ঘরটা ছিল কোথায় সেই জিনিসটা আমি পরে বের করে দেখাবো যে খেজুর গাছের কাণ্ড দিয়ে যে বে বে উপরে উঠতে হইতো সেটা আমি কেন আপনাকে বলছিলাম সেটা একটু পরে বের করে দেখাবো কারণ এই ঘরটাই হচ্ছে মারিয়া কিফতীয়য়ারে ওই যে খেজুর বাগানের ঐছাগায় রাখছিল ঠিক আছে এই এই যে এই জিনিসটা আপনাকে পই পই করে আমি মানে বর্ণনা করলাম যে খেজুর কাণ্ড কাণ্ডে পা রেখে সিঁড়ি দিয়ে দিকে উঠতে হয় এবং বাইরে যে একজন কৃষ্ণকায় বৃত্ত বসা ছিল সেটাও আমি বের করে দেখাবে সেই বৃত্তটা ছিল মারিয়ার সাথে আরেকটা গোলাম আসছিল সেই গোলামটা ছিল আহ খোঁজা সেইটাও আমি বের করে দেখাবো সেটাও বর্ণনাতে পাওয়া যায় বিভিন্ন পাওয়া যায় তো আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি একটা ঘটনা হইলো এরকম তারপর মারিয়া কিপ্তিয়ার বাসায় মোহাম্মদ এক মাস ছিল এক মাস থাকার পরে বিভিন্ন জ্ঞানজাম হওয়ার পরে আহ বিবিরা মাইনা নেয় মাইনা নেওয়ার পরে মোহাম্মদ আবার তাদের বাসায় ফেরত আসে এটা হইতেছে এক ধরনের ঘটনা আরেক ধরনের ঘটনা হইতেছে আরেকটা ঘটনা হইতে পারে যে মোহাম্মদ কোন একটা বিবির সাথে মধু খাইছিল এটার জন্য মোহাম্মদের অন্য বিবিরা চেয়েছে যা তারপরে মোহাম্মদ তাদেরকে হুমকি দিছে যে সবাই একসাথে তালাক দিয়ে দিমু এবং মোহাম্মদ এক মাসের জন্য বাইরে চলে গেল বাইরে গিয়া কোথায় থাকলো তার কোনো ঠিক ঠিকানা নাই যদি মারিয়া কিপ্তের বাসায় তখন কেন থাকতো থাকতে গেছিল তাহলে এক মাস যদি এটা মধুর কাহিনী হয়ে থাকে ভাই তাহলে তো এটা মিলতেছে না তাহলে ওই এক মাস মারিয়া কিপ্তের ঘরে কেন সে ছিল বলেন তো খোলা আসলে এগুলো ওদেরকে তো বলে মুখটা বন্ধ করে দেওয়া যাচ্ছে না কারণ এইভাবে রাস্তা বের করে রাখলে যেমন ওরা যে আসাদুল্ল গালিবের তাপসির থেকে বের করে দেখালো উনি যে ব্যাখ্যা লিখছে মানে এই আঠাশ নম্বর পারা না ছাব্বিশ নম্বর পারা মেবি মেয়ের ওই আয় সেখানে দেখেনি যে বিভিন্ন আলমের উদ্ধৃতি নিয়ে আসছে যে দাসী সবদের এটাকে হারাম করছে পরে আবার বলছে মুশফিক মিনার আমাদের বলতেছে কয়েকদিন আগে বলছে আজ যদি এটা যদি হালাল হয় আচ্ছা মুশফিক মিনার তো নিজেই আমার লাইভে এসে এগুলো স্বীকার করে গেছে আবার এটা নিয়ে আবার তার সাথে কথা বলার মানে মানেটাকে আমি তো বুঝলাম না ভাই আপনি ভিডিওটা দেখেন নাই এটা নেতা মিনার ভাই সাথে দিন দশেক কথা হয়েছিল একটা লাইভে উনি বলছে যে প্রথম কথা হলো যে এটা বেশ কিছু ভাবে হারাম করার চেষ্টা করছে তারপরে যদি এটা মানে এগুলো যদি সহি হাদিস হয় তারপর আমাদের আপত্তি নেই এটাই আমাদের নৈতিকতা প্রথমে এটাকে অনেক

ইয়া যে এক্টিভিস্ট সে হচ্ছে ডিনাই করার চেষ্টা করছে যে এখানে মারিয়া কিপ্তিয়ার ঘটনাটা যে হাবসার পিছনে মারিয়া কিপ্ত এটা এটা নাকি ডিনাই করার চেষ্টা করছে আহ এক আয় এক আয়তার অনেকগুলো কন্টেক্স থাকে এর মধ্যে একটা কন্টেস্ট থাকে এটাও আছে যে আহ মারিয়ার সাথে যে ঘটনা সেটাও মধু আর ইয়ে মধু আর হচ্ছে মারিয়া দুইটাই আয়তার কন্টেক্স এক আয়তার বিভিন্ন কন্টেক্স থাকতে পারে উনি সেখানে নিজেই এসে বললো ভাই

সে গোপনে গোপনে অবশ্য মেসেজ দিয়ে আমাকে আচ্ছা ভাই এখানে না এই কনটেক্সটে যে কনটেক্সট নিয়ে আলোচনা হচ্ছে এই কনটেক্সটে না একটা কথা খুব ভালো যায় আসে দাদা আমি একটু দেখাই এটা কই যদি এখানে থাকে তাহলে খুবই ভালো বিজ্ঞান সব সময় পরম সত্য বা অ্যাবসলিউট সত্যের সমান দেন বিজ্ঞান প্রতিনিয়ত পরিবর্তন হয় আজকের প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক তত্ত্ব আগামী কাল প্রতিষ্ঠিত নাও থাকতে পারে ইসলামে আগেদার কোনো পরিবর্তন হয় না কোরআন এবং সুন্নাহ হচ্ছে ওহী বা রিভিলেশন এবং আল্লাহ থেকে যেটা এসেছে সেটাই হচ্ছে পরম সত্য বা অ্যাবসলিউট

আপনি তো আপনার কংগ্রেচুলেশন প্রথমত হয়ে যাবে আসিফ ভাই আপনি তো আপনি তো অনেকগুলো ইন্ট্রো বানাইছেন মোটামুটি বেশ ভালো মজাদার ইন্ট্রো বানাইছেন ক্লাসিক মানে খুব দেখতে ভালো লাগে এরকম কিছু ইন্ট্রো বানাইছেন আমি একটা আউটরো বানাইছি আসিফ ভাই আপনার লাইভের জন্য আপনি কি দেখতে চান দেখেন বিদায় দেন বিদায় দেন সার গো ও সার বিদায় तुष्टामी कर मैडम को ओ मैडम এক লাখ বাইশ হাজার হয়ে গেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমি একটা স্ক্রিনশট আহ দেখাই যদিও পুরোটা দেখানো যাবে না টাকা টাকা টোকা কত ইনকাম হয় এটা দেখে দেখলে আবার মানুষজন ধার চাইব যে ভাই এত টাকা টাকা তো ভালোই কামাইতেছেন কিছু নাইস সেভ আসি ভাই নাইস সেভ দেখ আগে যদি কিছু বলতে না পারি এর জন্য খুব ভালো একটা সেভ দিয়ে দিছেন মানে মানুষজন আছে ভাই মানুষজন আছে যারা হচ্ছে গিয়ে টাকা ধার চায় ইনবক্সে প্রচুর পরিমাণে মানুষ টাকা ধার চায় এটা যে কেন চায় এটা যে তাদের ইয়াটা কি তাদের বুদ্ধি বল বুদ্ধি কিন্তু ভাই আমি আমি একটা ধার না ভাই আমারটা হক ভাই হক কয়েকজন আছে বলে ভাই আমি তো আপনার ভিডিও তিন বছর ধরে দেখি দাঁড় দেন ভাই তিন ধরে তুমি ভিডিও দেখি উপকারটা করলাম কি চোদ্দ উদ্ধার করলি এখন ইয়া করো এই হচ্ছে বলছিলাম নাকি তো ঠিক আছে আপনি একটু কথাবার্তা বলেন আমি তাহলে একটু ঘুরে আসি

আচ্ছা আমি যে আপনাকে প্রাইভেট দিয়ে দিচ্ছি এটা এখান থেকে পাঠিয়ে দিন আচ্ছা তাহলে এখন আমি যেতে ক্লিক করে বের হয়ে যাব তো ধন্যবাদ ভাই আবার কখনো দেখা হবে ঠিক আছে ঠিক আছে তাহলে আচ্ছা